শুক্রবার দিনের শেষে বেশ ভালো জায়গাতেই শেষ করেছে ভারতীয় শেয়ার বাজার। লেনদেনের লাভ ধরে রেখে বিদেশি বিনিয়োগকারীদের বাজার থেকে টাকা তুলে নেওয়ার পরেও শুক্রবার ভারতীয় শেয়ার বাজারের সূচকগুলির ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে। সেনসেক্স 0.23% এবং নিফটি 0.22% বৃদ্ধি পেয়েছে, যদিও সপ্তাহান্তে উভয় সূচকের সামান্য পরিবর্তন ঘটেছে, অর্থাৎ গ্রিন জোনে শেষ হয়েছে শুক্রবারের ভারতীয় শেয়ার বাজার। বিশ্লেষকরা বলছেন, 9 জুলাইয়ের পর ট্রাম্পের পারস্পরিক শুল্কের সম্প্রসারণ এবং ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির অনিশ্চয়তা এই সপ্তাহের ভারতীয় শেয়ার সূচকগুলিকে প্রভাবিত করেছে। সবথেকে বড় বিষয়, ইসরায়েল ইরান সংঘাত কমতেই পরিস্থিতি কিছুটা ভালো জায়গায় পৌঁছে যায়। বৃহত্তর পরিসরে দেখতে গেলে ভারতের শক্তিশালী অভ্যন্তরীণ মৌলিক বিষয়গুলিও এক্ষেত্রে ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আরবিআই এবং ভালো বর্ষার পরিস্থিতি আর্থিক বাজারগুলিকে বেশ ভালোভাবেই সমর্থন করেছে বলে দাবি বাজার বিশেষজ্ঞদের।